জয় বাংলা জয় বাংলা একটু ঘুরে ঘুরে বলি তার সবাই দেখতে পাবে কেমন আছে আপনারা সবাই আমার মায়েরা কেমন আছে মা এখানে মায়েরা কেমন আছে মা বেশি কোন আটকে রাখবো না চিন্তা নেই অনেকক্ষণ বসে আছো মনের কথা শুধু বললে তো হবে না মনের কথা তো বুঝতেও হবে আমি যদি আগামী দিন আপনাদের সমর্থন ও হই তাহলে আমি একাধারে বলে গেলাম সেটাতে তো হবে না আমাকে তো শুনতেও হবে যে আপনারা কী চান কি পেলে আপনাদের আরো সুবিধে হয় কতটা আমি আপনাদের পাশে থাকতে পারি আপনাদের কি প্রত্যাশা লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই এটা হচ্ছে মূল কথা নজরুলদা খুব সুন্দরভাবে বলছিলেন যে চৌত্রিশ বছর ধরে হাতে ধরে যারা পশ্চিমবঙ্গকে শেষ করেছে যারা পশ্চিমবঙ্গকে তছনচ করেছে যারা মানুষকে ধোকা দিয়ে গেছে যারা চারিদিকে সন্ত্রাস করেছে যাদের জন্য মানুষ ভয় গুটিয়ে গেছিল যাদের জন্য গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হচ্ছিল না আজকে তারা এসে বলছে আমাদেরকে সুযোগ দিন আমরা লাল ফেরাবো হাল ফেরাবো তারা বলছে তো চৌত্রিশ বছরে আপনারা এমন হাল ফিরিয়েছেন যে মানুষ আর আপনাদেরকে ফেরাতে চাইছে বিগত দশ বছর সিপিএম এমন ভাবে গর্তে ঢুকে গেছে যে বিজেপি কে তারা রাস্তা করে দিয়েছে আপনারা বলুন চৌত্রিশ বছর সংগঠন এবং সরকারের থাকার পর দশ বছর সিপিএম কোথায় ছিল যে বিজেপি নামক একটি অপরার্থ পার্টি এখানে ঢুকতে পেরেছে কোথায় ছিলেন আপনারা আপনারা সুবিধা করে দিয়েছেন আপনারা এনেছেন তাদেরকে এবং সেই জন্য দু থেকে শুরু করে দু হাজার উনিশের ভোট যদি আপনারা দেখেন তাহলে দেখবেন একটা পনেরো শতাংশ ভোট রয়েছে যেই ভোট ব্যাংক বান থেকে রামে গেছে আবার খুব বেশি হলো রাম থেকে মারা যাবে তাই তো দু হাজার একুশে যখন নির্বাচন হচ্ছিল চারিদিকে একটা সন্ত্রাস একটা ভয়ের আমল যে এই বুঝি বিজেপি চলে এই বিজেপি চলে এই বিজেপি চলে আছে না যে মনে মনে হেসেছিল যে আজকে টেলিভিশন চ্যানেল কি বলছে আজকে বিরোধী কি বলছে আজকে অন্যান্য লোক কি বলছে আমাদের দেখার দরকার নেই আমরা মনে করি যে ঝকঝকে রাস্তা চকচকে আলো পশ্চিমবঙ্গ বলছে মমতাদি ভালো মমতাদি ভালো মমতাদি ভালো তারা বলছে যখন নাকি তখন পাই সেই জন্য তৃণমূল কংগ্রেসকে চাই তারা রাখবেন চৌত্রিশ বছর ধরে শাসন করেছিল সিপিএম এখানে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই জায়গায় নিয়ে এসেছে চলের কাজ হচ্ছে রাস্তার কাজ হচ্ছে যে আজকে চব্বিশ ঘন্টা তিনশো দিন মানুষের সেবার জন্য তৃণমূল কংগ্রেস মাটি কামড়ে পড়ে আছে তারা মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করছে এবং মাথা গিচু করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলছে যে আপনার কি সমস্যা ভাবতে সময় এক একটা অফিসের চক্কর কাটতে কাটতে এক বছর কেটে যেত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরকারের জায়গায় রাখেনি তারা দুয়ারে সরকার করেছে যে আপনি বাড়িতে থাকবেন এবং সরকার আপনার বাড়িতে আসবে ভাবা যেত না আজকে মা বড় বড় কথা বলে যারা নারী সুরক্ষা নিয়ে কথা বলে যারা বলে যে পশ্চিমবঙ্গের নাকি মহিলাদের সম্মান নেই আমি তাদেরকে মনে করিয়ে দিই যে এই পশ্চিমবঙ্গের মাটি নারী শক্তির মাটি এই পশ্চিমবঙ্গের মাটি মাতৃ আরাধনার মাটি এই পশ্চিমবঙ্গের মাটি মা দুর্গার মাটি মা কালীর মাটি সৃষ্টি স্থিতি বিনা সামান শক্তিভূতের কানা গুণাশ্রয় গুণময় নারায়ণী সৃষ্টি এবং বিনাশ সবই তো মা হাতে এবং তাই আমরা বলি যে মা সরকার সরকার থাকা দরকার মা বনেদের আমি তাই আপনাদের বলছি যারা উন্নয়নের এক্সাম্পল সেট করেছে যারা হাত চাষের মতো ঘটনাকে চেপে যাওয়ার চেষ্টা করেছে যারা মণিপুরে যখন মহিলাদেরকে নগ্ন করে হাঁটানো হয়েছে সেই বিষয়ে চুপ থেকেছে তারা পশ্চিমবঙ্গে এসে তৃণমূল কংগ্রেসকে কে বলবে না যে আপনারা মহিলাদের সুরক্ষিত রাখতে পারেন না মানুষ আমাদেরকে যা বলবে আমরা মাথা নত করে দেব গণদেবতা একটি গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ যদি আমাকে যা বলবে রাস্তা বলবে জল বলবে আলো বলবে তাদের অন্যান্য বিষয় নিয়ে কোনো রকমের কমপ্লেন থাকে তারা আমাদের বলবে আমরা মাথা পেতে দেব আপনাদের কথা শোনা আমাদের দায়বদ্ধতা আপনাদের সমস্যার সমাধান করা আমাদের গুরুত্বপূর্ণ কাজ কিন্তু সিপিএম বলবে বিজেপি বলবে কংগ্রেস বলবে বলবে না কারণ আপনারা সবাই মিলে পশ্চিমবঙ্গকে ধ্বংস করেছেন ধ্বংস করতে চাইছেন এবং আগামী দিনেও কীভাবে ধ্বংস করতে হয় তার পরিকল্পনা করার জন্য ভোট পাচ্ছে বাংলার মানুষ এইটুকু জানে যে কেউ যদি আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে থাকে কেউ যদি আজকে স্বাস্থ্যসাথী দিয়ে থাকে

তৃণমূল কংগ্রেস এই নজরুল দ্বারা ফিরদৌসিদিরা তারা বিপদে আপদে গিয়ে মানুষের পাশে দাঁড়ায় সেটার জন্য প্রচার করে না তার জন্য ক্যামেরা বসায় না কারণ তাদের দায়িত্বের মধ্যে সেটা তাই আপনারা দুয়ার করে আশীর্বাদ দিচ্ছেন লোকসভা নির্বাচন দলের নির্বাচন বিধানসভা নির্বাচন দলের নির্বাচন কর্পোরেশনের নির্বাচন দলের নির্বাচন প্রত্যেকটা নির্বাচন দলের নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন তাই আপনাদেরকে বাড়ি বাড়ি যেতে হবে আপনাদেরকে মানুষকে বোঝাতে হবে যে কিরকম ভাবে নরেন্দ্র মোদীর সরকার বাংলার মানুষকে দিনের পর দিন বঞ্চনা করে যাচ্ছে কোটি কোটি টাকা টাকা আমাদের পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে গেছে লক্ষ লক্ষ হাজার হাজার এক পয়সা দেয় না আমাদেরকে আবাসের টাকা দেয় না একশো মৃতদের কাজের টাকা দেয় না মিড ডে মিলের টাকা দেয় না কোনো টাকা দিচ্ছে না জিএসটির টাকা দেয় না আয়করের টাকা দেয় না কিচ্ছু দেয় না কেন কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবাসে কারণ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত জব্দ করতে হবে জন এমপি নির্বাচন করে এই পাঠিয়েছিল পশ্চিমবঙ্গের মাটি দিল্লিতে যাতে বাংলার মানুষের হয়ে গিয়ে তারা দরবার করতে পারে সেই আঠেরো জন এমপি দিল্লি গেছে এবং গিয়ে গিয়ে নরেন্দ্র মোদী অমিত শাহ কানে কানে বলেছে বাংলার মানুষের টাকা আটকে দিন টাকা দিন না টাকা আটকে দিন এদেরকে পাঠাবেন আপনারা পার্লামেন্টে বিজেপিকে যত শক্তি আপনারা দেবেন জানবেন খাল কেটে কুমির নিয়ে আসছেন এরা কাউকে সম্মান করে না এরা বাঙালিদের সম্মান করে না বাংলাকে সম্মান করে না মহিলাদের সম্মান করে না ছাত্রদের সম্মান করে না কৃষকদের সম্মান করে না আজকে আন্দোলনের পর আন্দোলন হচ্ছে দেশে নরেন্দ্র মোদী কোথায় থাকেন যখন বাংলায় কোনো রকমের দুর্যোগ হয় এইদিকে বিজেপি শাসিত রাজ্যে সব অ্যালাউড আছে সব বেশি একশো দিন বিজেপি শাসিত রাজ্য তাদেরকে ঢেলে ঢেলে দিচ্ছে সেখানে দুর্নীতি নেই অবশ্যই দুর্নীতি আছে লোকসভার নির্বাচন হচ্ছে গণতন্ত্র বাঁচানোর নির্বাচন লোকসভার নির্বাচন হচ্ছে নিজের অধিকারকে বাঁচানোর নির্বাচন লোকসভার নির্বাচন হচ্ছে সংবিধানকে সুরক্ষিত রাখার নির্বাচন আগামী দিন আপনি কি খাবেন আপনি কি পড়বেন আপনি কার সঙ্গে মিশবেন আপনি কোন ঈশ্বরের পুজো করবেন আপনি কার দিকে ভক্তিভাবে তাকাবেন আপনি কাদের সঙ্গে ওঠা করবেন সেটা বিজেপি ঠিক করবেন না বাংলার সৃষ্টি সংস্কৃতি কৃষ্টি বাংলার শান্তি সম্প্রীতি আজকে মাথা উঁচু করে যেরকম সায়োরি ঘোষ ফির্দোষি বেগমের বাড়িতে ঈদের খাবার খেতে যায় ফিরদৌসি বেগম ও নজরুল মন্ডল ও গিয়ে রক্ষা কালী মায়ের পুজো অর্গানাইজ করে এটাই হচ্ছে বাংলা এটাই হচ্ছে বাংলা আপনারা এখানে জাতপাত করতে আসবেন না ধর্মের টিকা লাগানোর চেষ্টা করবেন না সবাইকে ধর্মের মাধ্যমে মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করবেন না আমি যত ভালোবাসা নিয়ে বলি হরে কৃষ্ণ রাধে রাধে জয় গুরু গুরু সহায় ভক্তি বলে কোনো কথা বলি ইনশাল্লাহ নিশ্চয়ই হবে এটাই আমার কালচার আমি ততটাই ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়ে বলি জয় যিশু হালে আমি ততটাই ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে বলি ভাই গুরু দা খালসা দে ভাই গুরু দি ফতে আপনারা শেখাবেন আমাদেরকে তাই আপনাদেরকে আমি বলি দিদি ভীষণ চেষ্টা করছে দিদি বলে টিকে আছে সবাই ওনার বয়সী যারা নেতারা আছে গোটা দেশে সবাই কিন্তু বাড়ি ঢুকে গেছে এসির মধ্যে বসে আছে একমাত্র নেত্রী করোনার সময় নিজের শরীরের কথা ভাবেননি আমার করোনা হয়ে যেতে পারে ভাবেননি রাস্তায় বেরিয়ে একটা চক নিয়ে গোল্লা কাটছিলেন এবং সোশ্যাল ডিস্টেন্সিং করছিলেন যাতে পশ্চিমবঙ্গের মানুষ সুরক্ষিত থাকে তার নাম মমতা কথা আমি আপনাদের সকলকে বলছি সায়নি ঘোষ আপনাদের মনের মনে কোথায় এমন জায়গা বানাবে যে পাঁচ বছর পর নজরুল মন্ডল এবং ফিরদোসি বেগমকে তার জন্য মিটিং মিছিল করতে হবে না আপনারা বলবেন যে আমার পাড়ায় আমার ওয়ার্ডে আমার বিধানসভায় নেই আছে সমস্যা নেই আমার সারাক্ষণ ফির্দশি সাথে কথা হয় এই রাস্তা ওই জল এই আলো একটা উন্নয়ন করতে যে কোনো ওয়ার্ডের জন্য ভালো কাজ করতে বিধানসভার জন্য কাজ করতে আর্থিক সহযোগিতা লাগে লড়াই করতে তো পাঠাতে হবে আপনাদেরকে আমাকে যাতে আপনাদের হকের জন্য লড়াই করে পার্লামেন্ট এবং দিল্লি থেকে আপনাদের হকের টাকাগুলো নিয়ে আসতে পারে দিতে হবে তো আমাকে সেই সুযোগ যাতে সেই এনে আপনাদের উন্নয়নের জন্য এবং দিয়ে লাগাতে পারি শুধু মুখে মারিতং জগৎ হবে না শুধু স্টেজে ভাষণ মারলে হবে না পার্লামেন্টে গিয়ে লড়াই করতে হবে এবং আপনারা বলবেন যাদবপুরের বেশায়নী ঘোষ আমাদেরকে রিপ্রেজেন্ট করে আমরা গর্বিত আমি যাদবপুর থেকে টিকিট পেয়েছি বলে আমি গর্বিত পাঁচ বছর পরে যাদবপুর গর্বিত হবে যে সায়নী ঘোষ আমাদের সাংসদ আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চ থেকে আপনার মেয়ে কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না কোনো দিন ছেড়ে যাবে না রে মাঝারে রাখি